অরিজিনাল অবস্থায় গাড়িটা আছে। এই গাড়িটা যে কিনবেন সে জিতবেন। গাড়িটা একবারে টিন বডি গাড়ি, একবারে বাপটা কি গাড়ির পিছনে বাপ দেখেন, মাথাটা পুরোই নষ্ট, পুরো শার্টটা একবারে ব্ল্যাক কালার, পিস নিচে হলো ঘিয়া colour, gold colour, silver colour, সব কালারের বাহার এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। এই গাড়ি যে জায়গাতে যাইবেন মনে করবেন যে প্লেন নিয়ে আসছে একবারে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালার হলো C H R two in colour G L E D গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা পুরো একটা ভাবের গাড়ি। হেডলাইট জিএলইডি প্যাকেট এবং সেন্সার, সামনের লোগো এবং নাম্বার প্লেট, এবং এক কথায় বলা যায় একবার অরিজিনাল অবস্থায় গাড়িটা আছে। এই গাড়িটা যে কিনবেন সে জিতবেন। গাড়িটা একবারে টিন বডি গাড়ি, একবারে বাংলাদেশে একটা আতুরের বাড়ি পড়ে নাই। টায়ার চারটা নতুন, অ্যালোরিং চারটাও নতুন, একবারে ফ্রেশ। আর ভিতরটা দেখেন একবারে কালাপিরান, একবারে অসাধারণ, একবারে ভিতরে জাপানের জ্ঞান কয়, আহ স্মেল এটা শান্তি, একবার রিকন্ডিশনে গ্যারান্ডা ভিতর আসে।
রিকন্ডিশন।
এবং ভিতর দেখেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একবারে প্যাকেট গাড়ি। আর পিছনের ভাবটা দেখেন, একটু অ্যাঙ্গেলে ধরে দেখেন ভাবটা কি গাড়ির পিছনের ভাব দেখেন, মাথাটা পুরোই নষ্ট, পুরো শার্টটা একবারে ব্ল্যাক কালার, পিস নিচে হলো ঘিয়া colour, gold colour, silver colour, সব কালারের বাহার এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। এই গাড়ি যে জায়গাতে যাইবেন মনে করবেন যে প্লেন নিয়ে আসছে একবারে। ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, একবারে একবারে দেখেন। এটার ব্যাটারির চার্জার, ইয়া হাওয়ার মেশিন আছে, লিকুইড আছে এবং হাওয়ার মেশিন আছে, ফুলের জগ লিভার যা যা সব আছে, একবারে একেবারে একশো একশো ফ্রেশ কন্ডিশন,
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশন।
একবার নিখুঁত অবস্থায়। আর গাড়ির পিছনে ভাবটা দেখেন একবার অসাধারণ একটা ডেঞ্জারাস অবস্থায় আছে গাড়িটা, পুরা ওই একটা ভাবের গাড়ি।
জি জি
আর ভিতরে দেখেন একবার অসাধারণ ফ্রেশ, পিছনে জায়গার কোনো অভাব নাই। দেখেন পিছনে জায়গার জায়গা, পিছনে মনে করেন রিল্যাক্সে বইতে পারবেন, জায়গার কোনো অভাব নাই। এবং ইঞ্জিন, গিয়ার বক্স এবং মাউন্টিং চেসিস যা যা আছে এভরিথিং অলওয়েজ গুড কন্ডিশন এবং ফ্রেশ অবস্থায় আছে। এবং গাড়ি যে কিনবেন সে জিতবেন। এই গাড়িটা একবারে অসাধারণ একটা ফ্রেশ গাড়ি। ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং, প্রত্যেকটা নাট, প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট একটা যা আছে সব একবারে একশো একশো গাড়ি,
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, একবারে নিখুঁত।
সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হইল আঠারোশো, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জিএলইডি টুইন কালারের সিএসআর।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ, আজকের প্রাইস আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।